সো আসসালামু আলাইকুম। তো যারা এই কয়েনটা ক্লেম করেননি, ফার্স্ট সবাই ক্লেম করে নেন। বর্তমানে ভালো একটা প্রাইস আছে, ঠিক আছে, আরো ভালো একটা প্রাইসে লিস্টিং হয়েছে, বাট এখনো মোটামুটি ভালো প্রাইস আছে। যাদের 220 পয়েন্ট 200 পয়েন্ট আছে তারা ক্লেম করতে পারবেন। আর এটা একদম ফার্স্ট কাজ ফার্স্ট সার্ভিস, ওকে। যত লেট করবেন ততই লস আপনাদের। তো এটা করে ফেলুন। দেখেন এখানে কত টোকেন দিয়েছে, এটার ভ্যালু কতটুকু আছে আমি এখনই দেখা দিচ্ছি আপনাদের বর্তমানে প্রাইসে। হ্যাঁ, 6700। ওকে, আমি এখনই দেখা দিচ্ছি যে এটার প্রাইস বর্তমানে আপনাদের কত আছে। দেখেন স্পটে যেয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে এটার পরিমাণ, মানে যারা এই আলফাতে কাজ করে তাদের কি পরিমাণ প্রফিট হয়েছে। দেখেন বর্তমানে কত প্রাইস আছে, 293। লিস্টিং হয়েছে কততে, ওখান থেকে আমি দেখাই লিস্টিং হয়েছে কততে। দেখেন মার্কেট 0.04-এ আপনার গেছে, এতখানি প্রাইস গেছে। ওপেন হয়েছে 0.005 এর থেকে ওপেন হয়ে 0.04 পর্যন্ত প্রাইস গেছে। এখন বর্তমানে 2 পর্যন্ত আছে। ভালো একটা প্রাইসে ছিল, তো মোটামুটি টাউন আছে। তো এখনো কিন্তু প্রায় $200, বুঝতেছেন $200 কি মুখের কথা? বাংলাদেশি টাকায় প্রায় $200 দাম 25,000 টাকার মতো। তো যারা এখনো ক্লেম করেননি ফার্স্ট করে নেন, আশা করি ভালো একটা কোপ হবে। এবং থ্রি ওয়ালেটে যে বুস্টার ক্যাম্পেইনগুলো আছে, তারা এই যারা করছেন আশা করি ওপেন যে টোকেনটা ছিল ওখান থেকে ভালো একটা সবাই প্রফিট করতে পারছেন। কারণ ওখানে এক একটা টোকেনের দাম ছিল $1.50 করে, যে এই ইভেন্টটা, ঠিক আছে, এক একটা টোকেনের দাম ছিল $1.50 করে। তো অনেক ভালো কোপ দিতে পারছেন। তো আরো যে ইভেন্টগুলো আছে, ঠিক আছে, বুস্টার ক্যাম্পেইন, এগুলোতে জয়েন করে রাখবেন। এখান থেকেও মোটামুটি $10-20 করে কোপ দিতে পারবেন সবাই। তো আল্লাহ হাফেজ। তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করবো এবং যদি কোনো অফার থাকে আপনাদের জন্য শেয়ার করবো। ওকে, আল্লাহ হাফেজ। আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে এবং নয় বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ওখান থেকে জয়েন করে নেবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো ওখানে আপনাদের সকল প্রশ্ন এবং সবকিছু জানতে পারবেন এবং যদি কোনো অসুবিধা হয় বা কোনো প্রবলেম হয় ওখানে কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই পাবেন। তো সবাই ফার্স্ট জয়েন করে ফেলুন।